আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আপনার আড়ং বুটিক্সও আছে, আবার কারচুপি বুটিক্সও আছে। মূলত গরমের জন্য আরামদায়ক কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এগুলোর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত
আচ্ছা, তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল হোয়াইট ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটার লুকিংটা এত সুন্দর, বিশেষ করে এটার আউটলুকটা এত সুন্দর আসছে। দেখেন এটা হোয়াইটের উপরে কি সুন্দর করে কাজ করা। ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ। এটা হাতে পেলে বুঝতে পারবেন লুকিংটা কিন্তু খুব সুন্দর। সালোয়ারটা আছে প্যান্ট কাটিং এর মধ্যে, hundred percent cotton, chocolate colour, তাই না?
চকলেট কালার মধ্যে
চকলেট কালার কন্ট্রাস্টে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হোয়াইটের মধ্যে অনেক বড় এবং হচ্ছে প্রিন্ট করা আছে। ভাই এটার বডি সাইজ কত হবে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
এটার কাপড়টা দেখছেন, এই গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, তারপরে এত সুন্দর লুক।
মাত্র এগারোশো টাকা পড়বে এটার দাম,
অনলি এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত
এইটা আবার একটা আছে কারচুপি বুটিক্স, মানে এটা কিন্তু আবার খেয়াল করবেন আড়ং কটনের উপর কারচুপির কাজ করা। এতদিন আমরা দেখেছি ফেন্সি কটন কাপড় দেখা যায় চিনি গুঁড়ো কটন বা রেয়ন কটনে কারচুপি কাজ, বাট ভাইয়ার এটা নিয়ে আসে আড়ং কটন। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা এত সুন্দর একটা ড্রেস। কোরবানি ঈদের আগে কিন্তু এটা দেখাইছিলাম না, মানে রোজার ঈদের আগে প্রচুর ডিমান্ড ছিল কিন্তু।
ঈদের রোজার ঈদের আগে
এটা চিনি গুঁড়ো কটন এরকম সুন্দর কাজ করার, মানে এটা হচ্ছে একদম হিট কালেকশন।
চিনিগুলো কটার মধ্যে
সালোয়ার থাকছে আর এটা ওড়নাটা হবে ফেরি সিল্কে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দেন এইটা দেখেন, hundred percent Aarong cotton, Aarong বুটিক্সের একটা ড্রেস। ওয়াও, কালারটা কি সুন্দর। এটা পিঙ্ক কালার উপর গলায় প্যানেল করা, জামার নিচে প্যানেল। ড্রেসটা এক কথায় অসাধারণ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম ভাইয়া এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন, এটা কি সুন্দর, মাঝখানটা কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ পাবেন।
ফর্টি সিক্স পর্যন্ত
প্রাইস পড়ছে এটা কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা,
আড়ং কটনে কারচুপি কাজ করা, এটা কিন্তু মিররের কাজ। হ্যাঁ, বারোশো বারোশো টাকা।
শুধু বারোশো টাকা,
আচ্ছা এইটা হোয়াইটের উপর, এটাও আড়ং কটন, তাই জামার নিচে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, একদম নতুন আসছে। এটার গলাটা একটু আমি আগে দেখাই, গলাটা এবং হাতাটা জাস্ট দেখেন। চিনিগুঁড়ো কটন কাপড়, গলা এবং হাতে এরকম মাল্টি কালারের বাটন ওয়ার্ক থাকছে। পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, সাথে সালোয়ার ওড়না তো পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা কারচুপির বুটিক্স এর মধ্যে একদম লেটেস্ট আসছে, ঠিক আছে? চিনিগুঁড়ো কটন কাপড়ে এই ডিজাইনটা খুবই হিট, বাট এটা একদম রিপিট নতুন ডিজাইন আসছে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এগুলো ওড়না সব ফেন্সি ওড়না, ফেরি সিল্কের।
পেন্সিল মেকআপ দুইটা কালার
এটা হচ্ছে গোল্ডেন কালার, একটা মাস্টার্ড ইয়েলো, একটা গোল্ডেন। প্রাইস কত ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা,
চোদ্দশো না? আচ্ছা এটা কারচুপি বুটিক্সের একটা চমৎকার কালেকশন, জাস্ট দেখেন। এটা কি রেয়ন কটন?
রেয়ন কটন মতো
ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, পুরোটা কারচুপি ওয়ার্ক করা। থার্টি সিক্স থেকে নিয়ে forty six size available পাচ্ছেন।
forty six
সালোয়ার পাবেন, ওড়নাও পাবেন। এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
আচ্ছা এইটা দেখেন, এইটা তো এক কথায় জাস্ট অসাধারণ।
ঠিক আছে, সাইডে প্রিন্টের মাঝখানে কাজ করা। এটা কাপড়টা একটু মানে ফেন্সি টাইপের কটন, হ্যাঁ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এই ম্যাটেরিয়ালটা জাস্ট দেখেন, খুবই লাইট ওয়েটের মধ্যে, ভিতরে ইনার করা আছে।
কিন্তু ভিতরে আবার ইনার করা আছে।
এটা একটু পাতলা বলে ভিতরে ইনার দেওয়া আছে, বাট খুবই লাইট ওয়েট হবে। সালোয়ার সাথেই পাবেন। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটা মনে হয় দুইটা কালার না?
দুইটা কালার,
দুইটা। এটা হচ্ছে লাইট বেগুনি কালারটা, দেখেন কি সুন্দর করে কাজ করা, চিনিগুঁড়ো কটনে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। এটা হচ্ছে বেগুনি কালার, আর একটা হবে আপনার পেস্ট কালার। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা, চোদ্দশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এইটা তো অনেক বেশি সুন্দর রেয়ন কটন কাপড়ে নতুন আসছে।
রেয়ার কটনের মধ্যে
মানে যারা প্রিন্টের বাইরে চান, হয় না যে প্রিন্ট না একটু, মানে এগুলো যেমন প্রিন্ট আছে, এটা কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণ কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওনাটা অল ওভার কাজ, প্রিন্ট করা, সরি ডিজিটাল প্রিন্ট।
হাতে কাজ করা, সালোয়ার কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটার দাম হ্যাঁ
এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার দুইটা, একটা মেরুন আর একটা খুবই গর্জিয়াস একটা ব্ল্যাক কালার। দেখেন কপার জরি সুতার কাজটা এত বেশি গর্জিয়াস লাগছে। প্রাইস পড়বে কত ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন আড়ং কটন না,
সুতির মধ্যে আরো কত,
এই যে সুতির মধ্যে আছে ব্ল্যাক আর মিষ্টি কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ারটা কন্ট্রাস্টে পেস্ট হবে আর ওড়নাটাও কন্ট্রাস্টে থাকবে। এখানে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
কারচুপি বুটিক্সের মধ্যে এটা দেখেন, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স পর্যন্ত,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন কারচুপি বুটিক্সের মধ্যে। এটা কিন্তু রেয়ন কটন কাপড়, হ্যাঁ। এটার দাম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা হচ্ছে গোল্ডেন আর মেরুন, মাঝখানটা হেভি করে কাজ করা আছে, মাঝখানটা কারচুপির কাজও আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত ভাইয়া?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা। ওয়াও, এই ড্রেসটা খুবই গর্জিয়াস। এটার কাপড়টাও কিন্তু রেয়ন কটন, তার মধ্যে দেখেন কি সুন্দর কাজ করা। এই কাজটা আবার এই যে জয়েন্ট লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতায়ও সেম ডিজাইন, গলার কাজটা তো দেখছেনই, সালোয়ার থাকবে ওড়না। দাম ভাইয়া এটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
লাস্ট আছে হচ্ছে এটা গোল্ডেনের মধ্যে কি সুন্দর। এটার ওড়নাটা মনে হয় ফেরি সিল্কের না?
পেরি সিল্কের মধ্যে
এই যে কাটচুপি ওয়ার্ক, এটা কিন্তু কাটচুপির কাজ, হ্যাঁ, মিররের কাজ স্পেশালি। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক স্ক্রিন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে, শপ হচ্ছে চার বাই সাতষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।